আমি সুতো তুমি নীল আমি লাল।
কে তোকে তোকে ভালোবাসবো।
অবভিয়াসলি আমি খুব এক্সাইটেড, কারণ আমার নিজের গান আছে এবং শুধু আমার গান না, আমার আর অনুপমদার ডুয়েট গান আছে, জীবনের প্রথম ডুয়েট আমার আর অনুপমদার। সো এক সেকেন্ড, এই
একটা লাইন যদি গানে একটা গিয়ে
গানটা গাওয়াটা একটু মুশকিল, তার কারণ একটা অনুপমদার লাইন, একটা আমার লাইন, কিন্তু তা আমি চেষ্টা করছি।
জাস্ট একটা লাইন ফ্যান্সদের উদ্দেশ্যে।
তুমি সূচ আমি সুতো, তুমি নীল আমি লাল, বাকিটা শুনতে হবে।
Thank you, thank you. কেমন আছো দাদা?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি। কত এক্সাইটমেন্ট লাগছে আজকে তাতে নতুন প্রিমিয়ার,
হ্যাঁ, নতুন প্রিমিয়ার মানে বন্ধু বান্ধবদের ছবি, সেটা ভালো লাগছে।
গান,
এই ছবিতে আমি কাজ করিনি, সেটাও ভুল ভাবেন না ভাববেন না।
টিমের নতুন
হ্যাঁ, মানে আমি আলাপের টিমের সকলে আমার খুব কাছের, কারণ ইনফ্যাক্ট সুরিন্দর ফিল্মসের পরের যে ছবিটা আমরা একসাথে করছি খাদান, তো সেটা সেটারও রয়েছে। সো আস্তে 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 it's all getting very familiar, the entire family. আমার বন্ধু কাজ করেছে, তো তাদেরকে সাপোর্ট করতে আসা এবং তাদের কাজ সেলিব্রেট করতে আসা, I think এটাই আমাদের সবার কাজ, ভালো লাগে। এবং আলাপের ফার্স্ট লুক, ট্রেলার বা যাই আমরা দেখেছি, গান যা দেখেছি, প্রচণ্ডই প্রমিসিং লাগছে। আর সেটা দেখতেই এসছি যে কতটা কি ভালো এনজয় করা যায়।
ভয়েসের তো প্রচুর ভয়েসের তো হাজার কোটি।
হ্যাঁ, ফ্যান্সদের এটুকু বলবো যে আমরা যতই পরিশ্রম করি, আমাদের তৈরি করেন আপনারা, আমাদেরকে কাছে রাখেন, আমাদের লনজিভিটিটা আপনাদের জন্যই, তাই সারা জীবন আপনাদের জন্য গাইতেই থাকবো। তোকে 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 ভালোবাসবো। ধন্যবাদ।
Thank you.
অন্যরকম লুক।